হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে আপনাদের মিষ্টি আপু। আজকে নিয়ে আসছি হচ্ছে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, যে ডিজাইনটার হচ্ছে সবচেয়ে হিট কালার হচ্ছে ব্ল্যাক কালারটা। এই ডিজাইনটার মানে মারাত্মক সুন্দর, আর হচ্ছে এটার সবচেয়ে হিট কালার হচ্ছে ব্ল্যাক কালারটা। দেন হচ্ছে purple colour, sea green colour, ওই ড্রেসগুলো দেখিয়ে দিব। তবে আমি হচ্ছে ফার্স্টে হিট কালারটা আগে দেখাচ্ছি। হিট ডিজাইনের হিট কালার এই হচ্ছে ড্রেসটা, 100% হচ্ছে কটন, 100% কটনের মধ্যে এই থাকছে ড্রেসটা। সম্পূর্ণ ড্রেসটা পাবেন এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে ডলার ওয়ার্ক করা। এই যে সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা। ব্ল্যাক কালারটা সবচেয়ে হিট কালার, সেই জন্য হচ্ছে আমি ব্ল্যাক কালারটাই আগে দেখিয়ে দিচ্ছি আপুদেরকে। এই থাকছে ড্রেসটা, ব্ল্যাক কালারটা সবচেয়ে মারাত্মক আর হচ্ছে হিট কালার, যেটা খুবই রানিং। এই থাকছে ড্রেসটা, এটার স্লিভসটা আমি দেখিয়ে দিই। এই থাকছে ড্রেসের স্লিভসটা। এটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে আপনাদেরকে। এটা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় এখানে হচ্ছে 2.5 গজ প্যান্টের কাপড় আছে, 2.5 গজ প্যান্টের কাপড় আছে। সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা একটা দোপাট্টা আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। এই থাকছে সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, একদমই বিগ সাইজ, কটনের মধ্যে একদমই বিগ সাইজ একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ড্রেসটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা। এই ড্রেসটা আপনারা পাবেন মাত্র 900 টাকায়। যারা হোলসেলে নেবেন তাদের জন্য থাকছে 850 টাকা। হোলসেলার আপুদের জন্য 850 টাকা। যারা রিটেলে নিতে চান এক পিস দুই পিস, তাদের জন্য থাকছে 900 টাকা। হোলসেলে কয়টা নেবেন? মিনিমাম 4টা নিতে হবে। আজকের ভিডিও থেকে না, আমার পেজে ঢুকে যে কোনো ড্রেস, যে কোনো 4টা ড্রেস নিলে আপনারা হচ্ছে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এই ড্রেসের হচ্ছে দুইটা কালার, এটা আরেকটা ডিজাইন, বাট এটার আরেকটা কালার আছে। জাস্ট অসম্ভব সুন্দর দেখেন, একদম মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা। এই থাকছে ড্রেসটা, 100% কটন। এটার ডিজাইনটা ভিন্ন, 100% কটন থাকছে ড্রেসটা, ডিজিটাল প্রিন্ট করা। সম্পূর্ণ ড্রেসটা থাকছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা। স্লিভের পার্টটা যদি আমি দেখিয়ে দিই, এ থাকছে স্লিভসটা, এগুলো হচ্ছে মানে প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট আপনারা হচ্ছে ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে আগে প্রোডাক্টটা দেখবেন, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে আগে হচ্ছে আমাদের প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্টটা হাতে নেবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট কেনাকাটা করবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, দুপাট্টা থাকছে 100% পিওর কটন, 100% পিওর কটনের একটা দুপাট্টা আপনারা সাথে পেয়ে যাবেন। এই থাকছে দুপাট্টাটা। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ রেড রোজ পেজে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস থাকছে 900 টাকা। যারা খুচরা নেবেন তাদের জন্য 900 টাকা থাকছে, যারা হোলসেলার তাদের জন্য থাকছে 850 টাকা। তো এইটার সি গ্রিন কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুল বডিটা হচ্ছে এরকম ফ্লোরাল প্রিন্ট করা, সম্পূর্ণ বডিটা আপনারা এইরকম ফ্লোরাল প্রিন্ট করা পেয়ে যাবেন। এই যে এরকম হচ্ছে সম্পূর্ণ বডিটা ফ্লোরাল প্রিন্ট করা, এক কালার না, দূর থেকে এক কালার মনে হতে পারে, বাট সম্পূর্ণটা হচ্ছে এরকম ফ্লোরাল প্রিন্ট করা। এই থাকছে ড্রেসটা, এই থাকছে ড্রেসটা। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই রকম, সেই জন্য আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, একদমই হচ্ছে কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। সম্পূর্ণ ড্রেসটা থাকছে এইরকম কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা। কাটওয়ার্ক পাচ্ছেন, এমব্রয়ডারি পাচ্ছেন, ডলার ওয়ার্ক পাচ্ছেন। এই থাকছে নিচের স্লিভসটা, এই যে সম্পূর্ণটা এরকম ফ্লোরাল প্রিন্ট করা পাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে। যার পার্পলটা ভালো লাগে সে পার্পলটা নিতে পারেন, যার সি গ্রিনটা ভালো লাগে সে হচ্ছে সি গ্রিনটা নিতে পারেন, যার ব্ল্যাকটা ভালো লাগে সে ব্ল্যাকটা নিতে পারেন। তবে সবচাইতে হিট কালার হচ্ছে ব্ল্যাকটা, কারণ আমরা প্রোডাক্ট হচ্ছে কালেক্ট করি, আমরা প্রোডাক্ট সেল করি, কোনটা হিট কোনটা আপনাদের চাহিদা সেইটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। বাট আমার মানে সব কাস্টমারদের হচ্ছে চাহিদা কালার হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকের ডিজাইনটা, ব্ল্যাকের কালারটা সব আপুদের পছন্দ। বাট আমি তিনটাই দেখিয়ে দিয়েছি, আপনাদের যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকছে 850 টাকা, রিটেল প্রাইস থাকছে 900 টাকা। ঠিক আছে, সব আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।